এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও এখানে বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আজকে দু তারিখ, একটা ভীষণ রোদ ঝলমলে দিন। আজকে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, মানে সরস্বতী পুজো। এবার সকলে বলবে সরস্বতী পুজো তো সেই কবেই চলে গেছে, এর কি সবে ঘুম ভাঙলো? একদমই না, ঘুম অনেক দিন আগেই ভেঙেছে, কিন্তু দুটো সপ্তাহ ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে আমাদের। তোমরা সবাই জানো যে আমরা দেশের যেহেতু বাইরে থাকি, সমস্ত কাজটা নিজেদের একা করতে হয়। আর এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড মানে প্রচণ্ড। এবার যেহেতু আমি ভিডিও এডিট থেকে শুরু করে সবটাই নিজে করি, সেই কারণে আমার ভিডিওটা দিতে কিন্তু বেশ দেরি হয়ে গেছে। সেই জন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দিও এবং সবাই চেষ্টা করো ভিডিওটা দেখার। আমার বিয়ের পর সপ্তর্ষির আর আমার এটা প্রথম সরস্বতী পুজো, তাই জন্য একটু ছোটোখাটো করে হলেও পুজোর আয়োজন তো করতেই হবে। আমার সংসারের বয়স যেহেতু খুবই কম, ওই এক বছর মতো হবে কি এক বছর চার মাস মতো, সেই কারণে পুজোর সমস্ত সরঞ্জামটুকু আমার কাছে নেই। তাছাড়া ভাড়া বাড়িতে স্পেশাল ওকেশনও খুব লিমিটেড থাকে, যেহেতু ইচ্ছে থাকলেও কেনার উপায় থাকে না সব সময়। যাই হোক, যতটুকুই পেরেছি নিজেদের মতো করে আয়োজন করেছি। আস্তে আস্তে প্রতি বছর এই আয়োজনের প্রস্তুতিটা হয়তো একটু একটু করে বাড়তে থাকবে ভগবানের আশীর্বাদে। যেহেতু আমাদের জায়গা লিমিটেড, সেই কারণে আমার কোনো ঠাকুর রাখার সিংহাসন নেই, তাই জন্য অ্যামাজনই ভরসা। এখানেই এটাকেই আমি সুন্দর করে র্যাপিং করে দিয়েছি র্যাপিং পেপার দিয়ে। এই যে বাক্সটা এসেছিলো, এটা একটা প্লে স্টেশনের বাক্স বাক্স ছিল, সেটাকে আমি ভালো করে র্যাপ করে নিয়েছি ঠাকুর রাখবো বলে। আর এইসব হাতের টুকটাক কাজ করার সময় সময়তেই আমি বাড়িতে কথা বলে নিই, তাহলে দুটো কাজই একসাথে হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা যেহেতু পড়াশোনার সাথে দুজনে ওতপ্রোতভাবে জড়িত, সরস্বতী পুজোটা আমাদের কাছে তাই খুবই স্পেশাল। সকালবেলা স্নান সেরে দুজনে লেগে পড়েছি পুজোর কাজে। এই যে ছোট্ট সরস্বতীটা দেখছো, এটা সপ্তর্ষিকে ওর ঠাকুমা এনে দিয়েছিল কোনো এক মেলাতলা থেকে। আমি এখানে আসার সময় পুজো করিয়ে নিয়ে এসেছিলাম, বা এখানে এসে পুজো করব বলে। ছোট্ট আয়োজনের মধ্যে ছিল মিষ্টি, এটা আমার এক কলিগ এনে দিয়েছিল। ওর বাড়ির সামনেই একটা ইন্ডিয়ান গ্রসারি শপ আছে, সেখান থেকে। আর আছে পাঁচ ফল, আর ফুলগুলোও নিয়ে এসছে কালকে, আগের দিন আর কি। এখানে তো আমাদের এরকম তোড়া করেই বিক্রি হয় জানেনই, আর ফুলগুলো থাকেও অনেক দিন। এখানে একটা সলিউশন দিয়ে দেয়, প্রায় এক মাসের মতো জলের মধ্যে সলিউশনটা দিয়ে দিলে ফুলগুলো কিন্তু একদম তরতাজা থাকে। শ্বশুর বাড়িতে পুজো হয় কিন্তু বেশ বড় করে, মানে সপ্তর্ষিদের বাড়িতে। ঠাকুরমশাই এসেছিলেন মোটামুটি ইন্ডিয়ার সময় অনুযায়ী বারোটা সাড়ে বারোটা নাগাদ, যখন আমাদের এখানে সকাল সাড়ে সাতটা মতো বাজে। তা আমরা কিন্তু সেই অনুযায়ী ঘুম থেকে উঠে পড়ে চান টান করে অঞ্জলি দিতে কিন্তু ওখানে একটু ভুল করিনি। ঠাকুরমশাই কিন্তু খুব সুন্দর পুজো করেছেন, আমাদের তো ভীষণই ভালো লেগেছে। আর সপ্তর্ষি পুজো আচ্ছার ব্যাপারে ভীষণ সিরিয়াস, ও কিন্তু কোনো রকম পুজো পুজো করা নিয়ে ছেলে খেলা বা কিছু এটা একদম পছন্দ করে না। তাই জন্য এবছর ঠাকুরমশাইয়ের পুজো ওর ভীষণ ভীষণ ভালো লেগেছে, আমরা দুজনেই খুব স্যাটিসফাইড। তবে এই সরস্বতী পুজো এলেই আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমার বাপের বাড়িতে কোনোদিনও পুজো হতো না, সরস্বতী পুজো। লক্ষ্মী পুজোর চল থাকলেও সরস্বতী পুজোর চল আমার বাপের বাড়িতে নেই, হতো আমার পিসির বাড়িতে পুজো। তাই সকালবেলা চান সেরে আমি, মা, বাবা, দাদা ভাই, জেঠু সবাই সকাল সকাল চলে যেতাম পিসির বাড়ি, আর ঠাকুমা চলে যেত আগের দিনই। তারপর হতো পুজোর এক বিশাল বড় প্রস্তুতি। একটা বিশাল বড় ঠাকুর ঘর ছিল পিসির বাড়িতে, সেখানে গোটা ঘর জুড়ে লোকজন ভর্তি থাকতো পুজোর সময়তে। আমার পুরোহিত মশাইয়ের নামও এখনও অবধি মনে আছে, আমি যদি খুব ভুল না করি সেই পুরোহিত মশাইয়ের নাম ছিল প্রদ্যুৎ পুরোহিত মশাই। সেই প্রদ্যুৎ পুরোহিত মশাই আস ঠাকুরমশাই আসতেন পুজো করতে। তারপর হতো সরস্বতী পুজোর স্পেশাল খাওয়া দাওয়া, যার মধ্যে খিচুড়ি এবং একটা ফুলকপি আলুর তরকারি ছিল একদম ম্যান্ডেটারি, ওটা ছাড়া ছিল সরস্বতী পুজো ইনকমপ্লিট। আর সবথেকে মেন অ্যাট্রাকশান ছিল হচ্ছে লাল কুলের চাটনি, সারা বছর ধরে ওটার জন্য ওয়েট করে থাকা হতো। পুজোর শেষেই যে প্রসাদে প্রথম যে প্রসাদের মধ্যে যে জিনিসটা আমি সবার আগে ছোবল মেরে নিয়ে নিতাম সেটা হচ্ছে ওই নারকেল কুল। এখানে তো নারকেল কুল আমি পাইও নি, জানিও না কোথায় পাওয়া যায়। আমি কয়েকটা গ্রসারি স্টোর ঘুরেছিলাম কিন্তু আমি নারকেল কুল পাইনি। আজ দু বছর প্রায় হতে চললো এগুলো থেকে আমি বিরত। ছোটোবেলার কথাগুলো এখন মনে পড়লে না মাঝে মাঝে মনে হয় যে আগের জন্মের স্মৃতি মনে হচ্ছে। যাই হোক, অনেকটা বড় হয়ে গেছি আমরা এখন। তারপর চলে আসতাম যে যার বাড়িতে সেদ্ধ গোটা সেদ্ধর প্রস্তুতির জন্য। আর গোটা সেদ্ধর বাজার কিন্তু আগেই সেরে ফেলা হতো, নয়তো দিনের দিন বা রাত্রিবেলা গোটা সেদ্ধর বাজার করা করতে গেলে কিচ্ছু পাওয়া যেত না, আর দামও থাকতো হচ্ছে আকাশ ছোঁয়া। গোটা সেদ্ধর মধ্যে গোটা গোটা গুলি আলু ছিল আমার সবথেকে পছন্দের জিনিস। সেটা খাওয়ার উদ্দেশ্যটাই ছিল আজ আসল আমার গোটা সেদ্ধ খাওয়ার উদ্দেশ্য। আমাদের বাড়িতে হচ্ছে সেদ্ধ গোটা, মশলা গোটা নয়। আমার ভীষণই ভালো লাগে খেতে। এখন আমি একবার এখানে চেষ্টা করেছিলাম কিন্তু সেই স্বাদ আমার এখানে আসেনি, একদমই আসেনি। তারপর আস্তে আস্তে বড় হলাম, তখন সরস্বতী পুজোর মানেটাও বদলে গেল। তখন ছিল হচ্ছে স্কুলে যেতে হবে, মায়ের আলমারি থেকে নিজের পছন্দের যে শাড়িটা সেই শাড়িটা বের করে পরে স্কুলে যেতে হবে। সমস্ত বন্ধুরা আসতো বিভিন্ন রকমের শাড়ি পরে, তবে সবথেকে কমন রঙের শাড়ি ছিল হচ্ছে কিন্তু হলুদ। তারপর হলাম বড়, স্কুলে ভর্তি হলাম, প্রাইমারি স্কুল থেকে উত্তীর্ণ হয়ে গেলাম হচ্ছে উচ্চ মাধ্যমিক স্কুলে। উচ্চ মাধ্যমিক স্কুলে গিয়ে সরস্বতী পুজোর কারণটাও হয়ে গেল অন্যরকম।
যত বড় হতে থাকলাম, বন্ধুদের সাথে স্কুল যাওয়ার তাড়াটা সরস্বতী পুজোর দিন বাড়তে থাকলো পাল্লা দিয়ে। সকাল সকাল অঞ্জলি সেরে স্কুলে যাওয়ার তাড়াটাই তখন থাকতো বেশি। ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন অবধি এই যে বয়সের সময়টা, এই সময় বছরে দুবার শাড়ি পরার পারমিশন পাওয়া যেত। একটা হচ্ছে সরস্বতী পুজোর দিন এবং আর একটা হচ্ছে ভাইফোঁটার দিন। তো সেই কারণে উত্তেজনার পারদ থাকতো কিন্তু তুঙ্গে। সারা বছর ধরে প্ল্যানিং চলতো মায়ের আলমারি থেকে কোন শাড়ি দুটো আমি কোন দিন দিন পরবো। তবে সরস্বতী পুজোর দিন একদম হলুদ রঙের শাড়ি পরা ছিল মাস্ট। অন্যান্য ভাইফোঁটার দিন অন্য রঙের শাড়ি পরা গেলেও সরস্বতী পুজোর দিন কিন্তু হলুদ রঙের শাড়ি পরতেই হবে। আর এখন জীবন পুরো বদলে গেছে, জীবন পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছে আমার। আমরা এখন যেখানে থাকি বেঙ্গলি কমিউনিটি ওখানে সেই নেই বললেই চলে। তাই যতটুকু পেরেছি নিজেরা মন থেকে আয়োজন করার চেষ্টা করেছি। কেউ ভুল ত্রুটি এখানে ধরবার চেষ্টা করবেন না, আমার আটমোস্ট রিকোয়েস্ট টু এভরিওয়ান, কারণ আমাদের এখানে সমস্ত কিছু বন্দোবস্ত নেই। আমি আবারও বলছি, যতটুকু নিজেরা মন থেকে পেরেছি ততটুকুই এখানে ছোটোখাটো করে আয়োজন করার চেষ্টা করেছি।
নিজেদের মতো করে সব কিছু মিটিয়ে নেওয়ার পর সেদিনকে দিনটা যেহেতু ছিল খুবই ঝলমলে, আমরা বেরিয়ে গেছিলাম আমাদের বাড়ির নিচে আশপাশটাতে। এখানটা খুব সুন্দর। এখানে বেশ কিছুক্ষণ ধরে ঘোরাঘুরি করার পর, ফটোশ্যুট করার পর আমরা বাড়ি এসেছিলাম। এটা আমাদের বাড়ির উল্টো দিকেই একটা স্কুল আছে, সেই স্কুলের বিল্ডিংয়ের মাঠটাতে এখানে প্রচুর পায়রা ঘুরে বেড়ায়। আর জানি না এখানে খেতে দেয় কি না, আমি ঠিক বলতে পারবো না। আর এখানে ওরমভাবে খেতে দেওয়াটা লিগাল নয়, সেজন্য আমিও কিছু দিতে পারি না। আর এটা হচ্ছে পুরো বাড়ির চত্বরটা, আমাদের বাড়ির উল্টো দিকে এখানে একটা কিংসউড এস্টেট ছিল, সেটাকে ওরা রেনোভেট করেছে পুরো জায়গাটাকে। সেখানে সমস্ত এই কমিউনিটি হাউসগুলো তৈরি হয়েছে বা ফ্ল্যাটগুলো। আমাদের মতো এরকম যারা ভাড়া নিয়ে থাকে তারা থাকে। আর এখানে একটা ক্যাফেও আছে ওই কিংসউড এস্টেটটার মধ্যে, ওটা খুবই সুন্দর। তবে এখানে সমস্ত কিছুই খুব কম সময় খোলা থাকে। আর ওইটা হচ্ছে সেন্ট্রাল লন্ডনে সাজ, যেটা আপনার ইউকের মধ্যে সবথেকে বড় বিল্ডিং। তারপর সরস্বতী পুজোর স্পেশাল খাওয়া দাওয়ার মধ্যে ছিল পোলাও, আলুর দম আর নবরত্ন পনির টাইপের একটু বানানোর চেষ্টা করেছিল। আজকে এই পর্যন্ত।